বক্তারা মাহফিলিন খুব খেয়াল করে শুনবেন, কোনো দিকে নজর নাই। আমার বন্ধুগণ দিলটা নরম করে দিবেন, একটা ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা। অসংখ্য বুজুর্গ ওলামা ইকরাম এখানে বসা আছেন ভাইজান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, নবী গো, আপনি তামান পৃথিবীর মানুষজনদেরকে জানিয়ে দেন নবীজি, এই পৃথিবীর মানব সমাজের কাছে অসংখ্য মানবতার পথ আছে, সেই পথ অধিকাংশ পথ বাঁকা পথ। এ নবীজি, আপনি সবাইকে বলে দেন, যার যার মতন করে পথ তৈয়ার করে যারা চলতেছে, কাল হাসরের মাঠে আমি তাদেরকে জিজ্ঞাসা করব, তোমাদেরকে তোমাদের ভালো পথ চলানোর জন্য আমি কোরআন হাদিস দিয়েছিলাম, তোমরা সেগুলি দেখে শুনে তোমরা পথ চলো নাই, তোমরা পথ চলেছ শয়তানের কথা মতন। তাই মা বোনদেরকে বলতেছি এবং আমার ভাইদেরকেও বলতেছি, এখনো সময় আছে, আপনারা দিনের পথে ফিরে আসুন। মা ও বোনেরা, আপনারা দিনের পথে ফিরে আসুন, পর্দায় ফিরে আসুন, বাবা মার কথা শুনুন, স্বামীর কথা শুনুন। এবং ভাইদেরকে বলতেছি, এখনো সময় আছে, আপনারা দিনের পথে ফিরে আসুন, কারণ কবরের আযাব খুব ভয়ঙ্কর, যে কোনো মুহূর্তে আপনার প্রাণ পাখিটা চলে যেতে পারে। আজরাইল কিন্তু জান কবজ করার জন্য প্রস্তুত। তাই এখনো বলতেছি, এখনো সময় আছে, আপনারা দিনের পথে ফিরে আসুন।